একদিন তোর সোনার শরীর, একদিন তোর সোনার শরীর থাকবে না যে আর। মাটির শরীর মাটির দেহ মিশবে রে ধুলাই নদীর, একুল ভাঙ্গে অকুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। শ্রোতাদের সাহনি ভালো হয়, পড়ি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। আমরা যে জায়গায় বসেছি এটা কিসের জায়গা? এই মুহূর্তে এটা কিসের বাগান? আপনারা কি শুনতে আসছেন? কোরআন যদি শুনতে আসেন তাহলে আল্লাহ পাক জানিয়ে দিলেন আদব রক্ষা করা লাগবে দুইটা। আওয়াজ তুলে বিয়া যারা করেন নাই আওয়াজ জোরে দিবেন। কোরআন শুনতে হলে আদব কয়টা? এই এলাকার যুবকেরা ড্যাম ড্যাম নাকি? ব্যাটারিতে চার্জ আছে তো? একবার জোরে সাউন্ড দিয়ে পড়ুন তো আল্লাহু আকবার। হাত উঠে আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। হাত নামান। কিছুটা বোঝা গেল আপনাদের মন ভালো আছে। এই বালিয়াডাঙ্গিতে যত নেতা হক কথা বললেই বক্তাদের বিরুদ্ধে কথা বলা হয়। আওয়াজ আসতে কেন? জোরে বলতে হবে, ঠিক কিনা? আমি আপনাদেরকে আজকে বলতে চাই, আমি এতদিন শুধু ইউটিউবে দেখেছি যে বালিয়াডাঙ্গি এলাকায় নেতা আছে কিন্তু কোরআন প্রেমিক মানুষের অভাব। আমি আজকে আপনাদেরকে দেখতে চাই পরীক্ষামূলক। আমি এখানে কখনো যদি হক কথা বলি আর কারো যদি গায়ের জ্বালা পোড়া চুলকানি বাড়ে, তার বিরুদ্ধে আপনারা কি লাঠি ধরতে পারবেন না? কারা কারা লাঠি ধরতে পারবেন? দুই হাত উঠায় দেখাও। হাত নামা। আমারে ছাড়িয়ে আবার পলাইবেন না তো? দেখবো শেষ ভালো যাক। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ পাক বলেন, ও নবী, যেখানে কোরআন তেলাওয়াত করা হয় আমি আল্লাহ পাক ওই জায়গায় বান্দা বান্দিগুলোকে দুইটা দায়িত্ব দিলাম। নাম্বার ওয়ান দায়িত্ব হলো ফাসতামিউ। এক নাম্বার দায়িত্ব আমি আল্লাহ পাক দিলাম, তোমরা কোরআনুল কারীম শুনবা। অর্ডারটা যিনি দিয়েছেন তিনি হলেন কে? আসতে বললে হবে না, আর একবার জোরে বলেন তিনি কে? এক নম্বরে আল্লাহ পাক অর্ডার দিলেন তোমরা কোরআন শুনবা। আপনারা বলুন তো দেখি, এই কোরআন শুনতে হলে আদব কায়দা আছে না নাই? দুই নম্বরে আল্লাহ পাক জানিয়ে দিলেন, দ্বিতীয় নাম্বার ওয়ান সেতু, তোমরা চুপ করে কোরআন শুনবা। অর্ডার যিনি করেছেন তিনি হলেন কে? তার মানে আল্লাহ পাক এক নম্বরে বললেন তোমরা কোরআন শুনবা, দুই নম্বরে বললেন চুপ করে কোরআন শুনবা। মাত্র দুইটা দায়িত্ব কেউ যদি পালন করতে পারো, আমি আল্লাহ পাক দুনিয়ার জমিনের বান্দা বান্দিগুলোকে জানিয়ে দিলাম, তৃতীয় নাম্বারে তোমাদের জন্য আমি আল্লাহ পাক একটি পুরস্কার বরাদ্দ করলাম, লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বললেন তোমাদের আমলনামায় দয়া রহমত দিয়ে আমি আল্লাহ পাক তোমাদের আমলনামাখানা আমি আল্লাহ পাক পরিপূর্ণ করিয়ে দিব। বলুন আল্লাহু আকবার। এই যে তুরহামুন বললাম, তার মানে তৃতীয় নাম্বারে যেই পুরস্কারের কথা বললাম, মুফাসসিরিন কেরাম বলেছেন এই তুরহামুনের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেছেন আল্লাহ পাক ওই বান্দা বান্দির আমলনামায় জান্নাত নামক দৌলত দান করবেন। আওয়াজ তুলে সামন পেছন বলুন আল্লাহু আকবার। তার মানে আল্লাহ পাক যেখানে জান্নাত নামক দৌলত দান করতে চাইলেন, এটা কোন জান্নাতের কথা বললেন? আমার দিকে তাকান সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক যেই জান্নাত নামক দৌলত দিতে চাইলেন, এই জান্নাতের উদাহরণ দিতে গিয়ে আমি আমার নবীজির হাদিস অনুযায়ী নবীজির হাদিস অনুযায়ী তিরমিজির আল্লাহর নবী বিশ্ব নবী তিরমিজির মধ্যে বর্ণনা করেছেন, নবীজি যখন বদরের প্রান্তরে বদরের প্রান্তরে সাহাবীদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। তিনশত তেরো জন সাহাবীদেরকে নিয়ে বদরের প্রান্তরে আবু জেহেলের বিরুদ্ধে, আবু জেহেলের বিরুদ্ধে, তার মানে আবু জেহেল মার্কা মানুষগুলো জানান, আবু জেহেলের বিরুদ্ধে তরবারি ধরার জন্য তিনশত তেরো জন সাহাবীদেরকে নিয়ে বদরের প্রান্তরে নবীজি আমার জিহাদের জন্য সাহাবীদেরকে তৈরি করলেন। ঠিক ওই মুহূর্তে নবীজি আমার একটা তাঁবুর মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছিলেন। আজকে যেমন আমি আপনাদেরকে নিয়ে ভাষণ দিচ্ছি, আপনারা যেমন আলোচনার আয়োজন করেছেন, এখানে শোনার ব্যবস্থা করেছেন, ঠিক নবীজি আমার এমন ভাবে নবীজি সেই দিন বদরের প্রান্তরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর নবী বিশ্ব নবী বদরের প্রান্তরে দাঁড়িয়ে সাহাবীদেরকে বলছেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো শোনো, শুধু সারাটা জীবন জান্নাতের কথা শুনেছো, জান্নাতের কথা শুনেছো, জান্নাতের কথা শুনেছো তোমরা, কিন্তু ওই জান্নাতটা কত বড় লম্বা, ওই জান্নাতটা কত বড় প্রশস্ত, এটা কখনো একবার কি তোমরা ভেবে দেখেছো? আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, ওই জান্নাতটা কত বড় লম্বা। আমি আজকের এই বালিয়াডাঙ্গি উপজেলার প্রিয় ভাইদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই, বলুন তো দেখি আল্লাহর জান্নাত কয়টা? আরো জোরে আওয়াজ তুলে বলতে হবে কয়টা? না না, আটটা না, এটা ভুল ডিসিশন। জান্নাত হলো একটা, জান্নাত হলো একটা, কিন্তু আপনি বাল্যকাল থেকে শুনে আসলেন জান্নাত হলো আটটা। না না, আটটা হলো দরওয়াজা, আটটা হলো দরওয়াজা জান্নাতের স্তর। মাথায় রাখবেন, মনে রাখবেন প্রিয় হাজিরিন, এখন তো আমাদের রংপুরে তিন শতক জমির উপরে অথবা চার শতক জমির উপরে দশতলা বিল্ডিং পর্যন্ত হয়, বিশতলা বিল্ডিং পর্যন্ত হয়। লক্ষ্য করে দেখবেন জমি নিচে কিন্তু তিন শতক, ওপরে কিন্তু পাঁচতলা ভবন হয়েছে, একটার ওপর একটা আর একটার ওপর একটা, এইভাবে আস্তে আস্তে পর্যন্ত ঢাকা শহরে গেলে একশত দশতলা বিল্ডিং পর্যন্ত পাওয়া যায়। বুঝে থাকলে আওয়াজ তুলে বলুন ঠিক কিনা? জান্নাত কয়টা? আরো আওয়াজ দিতে হবে, আরো জোরে বলেন কয়টা? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
মাইক অপারেটর কোথায় গেলেন? চা খাইতে? এই জায়গায় ঠোঁট লাগালে শর্ট করে, এই রোগটা অনেক জায়গায় হয়। সম্মানিত ভাইরা আমার, তাহলে আল্লাহ পাক বললেন, ও নবী, দুনিয়ার জমিনের বান্দা বান্দিগুলোকে আপনি জানিয়ে দেন, নিশ্চয় আমি আল্লাহ পাক জান্নাত নামক দৌলত আমি আল্লাহ দান করব, জান্নাতুল ফেরদাউস। এই জান্নাতুল ফেরদাউসের কথা বলতে গিয়ে বিশ্ব নবীজি বদরের প্রান্তরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো শোনো, আমি কি তোমাদের একটা সংবাদ দিব? ওই আমার সাহাবীরা, যেই জান্নাতের নাম তোমরা শোনো, যেই জান্নাতের সংবাদ তোমরা শোনো, ওই জান্নাতের প্রশস্তটা কত বড় তোমরা শুনবানি? সাহাবীরা ডাক দিয়ে বললেন, নবী গো আপনি বলুন। আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা তোমরা শোনো, এই জান্নাতুল ফেরদাউসটার প্রশস্ত হলো আকাশ থেকে জমিন বরাবর পর্যন্ত যত বড় প্রশস্ত, উত্তর থেকে দক্ষিণ প্রান্তর পর্যন্ত যত বড় প্রশস্ত, পূর্ব থেকে পশ্চিম প্রান্তর পর্যন্ত যত বড় প্রশস্ত, তার মানে চারদিকে চারটা দিক, আকাশের দিকে আর একটা দিক, এই হলো কয়টা দিক? আসতে কেন জোরে বলেন? পাঁচটা দিক। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, সাহাবীরা তোমরা শোনো, এই পৃথিবীটা যত বড়, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসটাকে এত বড় প্রশস্ত বানিয়েছেন, কেবল এই জান্নাতুল ফেরদাউস একজন ব্যক্তিকেই দান করবেন। আওয়াজ তুলে জোরে বলুন মারহাবা। এত বড় প্রশস্ত জান্নাত কারা কারা পেতে চান হাত তুলে আল্লাহকে দেখান। কারা কারা পেতে চান হাত তুলে আল্লাহরে দেখান। আল্লাহ আপনাদের কবুল করুন, বলুন আমিন। এই জান্নাতুল ফেরদাউস বিশাল বড় আসমান, এই পৃথিবীর সমন্বয়ে একটা মাত্র জান্নাত। আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবী, এখনো বিয়া হয় নাই, নাম হলো উমায়ের ইবনে হাম্মাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ থেকে বাইশ বছরের একজন যুবক। হাত উঁচু করে আল্লাহর নবী বিশ্ব নবীর দরবারে ডাক দিয়ে বলছেন, বাখ, আরবি শব্দ, আমার দিকে তাকান। নবীজিকে বললেন, বাখ বাখ, ও নবী আপনি এত সুন্দর করে কথা বলতে পারেন, ও নবী আপনি এত সুন্দর করে ওই জান্নাতের সংবাদ দিতে পারেন, একটা মানুষ এই পৃথিবীর সমন্বয়ে একটা জান্নাতের মালিক যদি হয়, আমি উমাইর ইবনে হাম্মাম, আমার হাতের মধ্যে কয়েকটা খেজুর আছে, আমার হাতের মধ্যে কয়েকটা খুরমা আছে, আমার হাতের খুরমার খেজুরগুলো আমি যদি খাইতে যাই, ওই জান্নাতের মালিক তো আমি হইতে পারবো না। অতএব আমার হাতের খুরমার খেজুরগুলো আমি জমিনের মধ্যে ফেলিয়ে দিয়ে তরবারি উঁচু করে আমি জিহাদের ময়দানে চললাম, আবু জেহেলের বিরুদ্ধে চললাম। ও নবী গো, আমি কি এখন ওই জান্নাতের মালিক হইতে পারব? আল্লাহর নবী, বিশ্ব নবীকে এই কথা বলে উমাইর ইবনে হাম্মাম এখন পর্যন্ত বিয়ে করে নাই। জিহাদের ময়দানে চলে গেলেন, বদরের প্রান্তরে চলে গেলেন। আল্লাহর নবী, বিশ্ব নবী যুদ্ধের ময়দানে যাইয়া কাফেরদের সঙ্গে যুদ্ধ করতে লাগলেন। যুদ্ধ করতে করতে অনেকগুলো কাফের বেঈমান নাস্তিকদেরকে দুনিয়ার জমিন থেকে একদম চিরবিদায় করে নিয়ে অন্ধকার জগতের দিকে পাঠিয়ে দিলেন। নবীজির সাহাবী জিহাদের ময়দানে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। যুদ্ধ করতে করতে দুনিয়ার জমিনে, তার মানে আল্লাহ নবী, বিশ্ব নবীর সাহাবী উমাইর ইবনে হাম্মাম ওই বদরের প্রান্তরে আবু জেহেলের আবু জেহেলের গুন্ডা বাহিনী কর্তৃক তরবারির আঘাতের কারণে নবীজির সাহাবী উমাইর ইবনে হাম্মাম দুনিয়ার জমিন থেকে একটা পর্যায়ে শহীদ হয়ে গেলেন। মহব্বতে সওয়াবের আশায় একটু বলুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবীজির সাহাবী বার শহীদ হয়ে গেলেন। আর এই শহীদদের ব্যাপারে আল্লাহ পাক কোরআনের আয়াত দিয়ে বললেন, বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার। শহীদরা কখনোই মরে না। আবু জেহেলের বিরুদ্ধে যারা জিহাদ করে, তার মানে কাফেরদের বিরুদ্ধে যারা তরবারি উঁচু করে জিহাদের ময়দানে যারা কোরআনকে বাস্তবায়ন করার জন্য যারা নিজের জীবনটাকে বিলীন করে দিয়েছে, তারা কোনোদিন কিন্তু মৃত্যুবরণ করে না, তারা হলো শহীদ। আল্লাহ পাক কোরআনের আয়াত দিয়ে বাস্তবতা দলিল দিয়ে বললেন, যেই দলিলটা বর্তমান বাংলার জমিনেও একজন, দুইজন, তিনজন নয়, এইভাবে শত শত বাংলার জমিনের ইমানদার লোকগুলো, কোরআন ওয়ালা মানুষগুলো নাস্তিকদের কাছে কবু মাথা নত করে না, তারপরেও তারা ফাঁসির মঞ্চে তারা জীবন দিয়ে যাচ্ছে। আল্লাহ পাক এদেরকে শহীদ বলে আখ্যা দিয়েছেন। জোরে আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা?
সম্মানিত ভাইরা আমার, তাই নয়, আমি বাস্তবতা বলি।